শিকারী মৃগ লইয়া যায় ধনু তীর, শিকারী ধীরে ধীরে লইয়া যায় ধনু তীর, চারিদিকে তাকিয়ে দেখে চক্ষু নাই স্থির। সামনেতে বট বৃক্ষ দেখিবারে পায়, গিয়া দেখে ডালে বসে ঘুঘু একটায়। অমনি সে ঘুঘুটিকে করিল নিশান, ছাড়ি তীর মারি ঘুঘু এই তার ধ্যান। শিকারীকে দেখে ঘুঘু ভাবিল যাইব উড়িয়া, অপরে তাকায়া দেখে আছে বাজ পাখি নিশান করিয়া। নিচেতে শিকারি আর ওপরেতে বাজ, মধ্যখানে ঘুঘু ভাবে আর মরা বেঁচে নাহি কাজ। উপায় না দেখিয়া কইবে ঘুঘু করে এই আবেদন, উদ্ধার করো হে প্রভু নিকটে মরণ। আল্লাহকে ডাকলো, উপায় না দেখিয়া ঘুঘু করে আবেদন, উদ্ধার করো হে প্রভু নিকটে মরণ। আপনার বিধামত প্রভু তখন শ্রীবর্ণ ঘুঘুটিকে করিল শরণ। বিষধর সর্প এক ছিল বট বৃক্ষ ধারে, আশা লইয়াছিল সীতা বহুকাল ধরে। হেন কালে মারে নেশ মারে শিকারীর পায়, অমনি বিসঞ্চরিত হলো শিকারীর গায়ে। বিষের যাতনাতে হাত চলে গেল, ছাড়া মাত্র তীর তবে বাজকে লাগিল। বিষেতে শিকারী মরে তীর খেয়ে বাজ, মধ্যখানে ঘুঘু বাঁচে কার এই কাজ। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। শেষকালে দুটি শব্দে বলছে, গোলাম রে, তোকে যেমন করে রাখবো ওই রকমই থাকবি। গরিব রাখবো, ল্যাংড়া রাখবো, খোঁড়া রাখবো, কানা রাখবো, ঘরে ভাত থাকবে না, অভাব থাকবে, অসুখ ভালো হবে না, তারপরও যেন আমার বিরুদ্ধে কথা বলবি না। অস্কুরলে শকর করে জীবন কাটাবি, ওয়ালা তাকফুরুন, আমার বিরুদ্ধে কথা বলবি না। তুই এই অবস্থায় যদি কাটাতে পারিস, আমি রব তোকে কিয়ামতের মাঠে হিরো বানাবো। আল্লাহ পারেন কি পারেন না? এতটি লোক চুপ হয়ে গেছে। আল্লাহ পারেন কি পারেন না? পারেন। তাহলে এই আল্লাহর উপরে ঈমান আনতে হবে। একটা হলো। এবার মাঝে একটা গল্প শোনাই।
আল্লাহকে ডাকতে হবে ধ্যানের সঙ্গে, আল্লাহকে ডাকতে হবে ধ্যান এবং ইমানের সঙ্গে। বেঈমান হালাতে আল্লাহকে ডাকলে হবে না। বেঈমান হালাতে যদি আল্লাহকে ডাকা হয়, তো একজন যুক্তি দিয়েছে যে ঢোল, তাবলা, মিউজিক, বাঁশি সব জান্নাত চলে যাবে। কেন যাবে? ওরাও আল্লাহকে ডাকে। আমি একটা জালসায় বলেছি, আল্লাহর নাম নিলে গুনাহ হবে আর ফেরাউনের নাম নিলে নেকি হবে। তো কাটিহার থেকে আমার কাছে ফোন গিয়েছিল যে আপনি কেমন কথা বললেন মৌলভী সাহেব, আল্লাহর নাম নিলে গুনাহ হবে আর ফেরাউনের নাম নিলে নেকি হবে, এটা কোন ধরনের কথা? বলে হ্যাঁ, আপনি বুঝতে ভুল করেছেন। আজও সেটা বলছি, আল্লাহর নাম নিলে গুনাহ হবে। কেউ যদি গান বাজনার ভিতরে, থিয়েটারে, যাত্রাতে, সিনেমাতে আল্লাহর নাম নেয়, গুনাহ হবে কি হবে না? তাতে আল্লাহর সম্মানকে ঘাটিয়ে দিল, বেইজ্জতি করে দিল, এর জন্য তাকে গুনাহ নিতে হবে। আর কেউ যদি কোরআনের আয়াতের ভিতরে ফেরাউনের নামটা পড়ে নেয়, ইযহাব ইলা ফিরাউন।